পরানটা ইয়ে খাড়াই রয়েছে। হ্যাঁ হ্যাঁ, কেমন আছো সোনা? হ্যাঁ ভালো আছো?
হয়।
আচ্ছা, তাহলে তুমি খাওয়া দাওয়া করছো কিছু? আরে হুগেই গেছে গাওটা, একটা হুগেই গেছে শরীরটা। হ্যাঁ, তা তুমি একটা কথা হনো, তোমার যে বাহে এ যে না আমারে থুইয়া তোমার যে অন্য জায়গায় বিয়ে দিতে চায়, এগুলো কি ঠিক করে? হে, এগুলো কিন্তু ঠিক করে না। তুমি এই যে আমার মতো এই হ্যান্ডসাম পোলায়, আমার মতো তুমি তোমার বাহে কই পাইবে? হ্যাঁ, আমার মতো হ্যান্ডসাম পোলা তোমার ভাই কই পাইবে? তুমি বুঝেই তো আমার।
না,
তাহলে তোমার ভাই পাগলামিগুলো কেন করে?
বোঝাইয়া কোয়া লাগবো।
বুঝাইয়ে কইও, বুঝাইয়ে কইও।
এখন কালে যুগে এমন যুগ আইছে যেই যে পোলানের বাইরে বিয়ে দিছে এই আমার তার বিয়ের কথা কয়, দুনিয়াটা কমবে আছে।
ও কাকু, কাকু
কি রায় কি রা বেটা তুই?
ভালো আছেন?
আরে আল্লাহ বাবা ভালো আছো
হয় কাকু। এখন ওই কাকু ওই ওই যে উপর গেদু চাচা আছে না, ওই যে হার মাইয়াটা আমার ডেক্সের ভাল লাগে।
কি? হ্যাঁ ভাল লাগে তোর দ্বারা দিবে বেটা, তোর যে চেহারাটা আইস সারাদিন মনে হয় ই কেস বেটা তুই।
হ্যাঁ কাকু, সোনো পাউডার ক্রিম যে আছে না সব মাই কাকু হনেন, একটু কথাটা হনেন, দিব হনে দিব হনে আমি হ্যাঁ বেশি দিম, বেশি বেশি, হ্যাঁ বেশি দিম।
না বেটা বাবা হয় না বেটা, বেটা না বেটা বেশি দিবি। ওই দেখ মাশাল্লাহ এরম পোলা হইলে আর ভালো লাগে না
এমনি এককালে এককালে গুন্যে মুন্যে এককালে গুন্যে মুন্যে পাঁচ খান নোট দিম দুই টিকা।
বেটা। আমার লাগে চাকরি সাথে মারিস না, আমি বুড়া মানুষ।
ওড়েন ওড়েন কাকু তো ওড়েন।
আমি তোর বাইরের বিয়েটাও কিন্তু আমি করাইছি বেটা, তাই বেটা তুই এরম করস কামার লাগে।
হয় কাকু হেলে কইতে আমার তারা আব্বা ভালো এক সের আব্বা আমার নামে ভালো সুনাম গাইছে।
তাহলে আমার বুদ্ধিটা তুমি শোনো, তুমিও একটু আমার ইর দিকে চাইও, তাই তুমি যাও আমি দেহি মায়ের বাইরের কথা দিয়ে ব্যবস্থা
হুম কাকু, হুম আচ্ছা কাকু তো আমি যাই, আমি কাকু যা করেন কাকু।
একটু মালপানির দিকে চাইও, আমি তোমার দিকে চামো, আল্লাহ ভরসা।
আচ্ছা কাকু আমি যাই।
টাকা পয়সা
ঘটক কাকু, ঘটক কাকু লাগে না আইতে আছে।
টাকা পয়সা নাই কি তোর মারি করে টাকা খাইতে কেডা বাবা?
কাকু
ও আর আল্লাহ বাবা ভালো আছো তুই বাবা?
এখন কাকু কেমন করছেন? মায়ের ভালো কথা কইছিলেন
মাইয়ের ভাই মানে না বাবা, যদি কিছু পারাই সারাই দেয়াস বিষয়টা আমি দেখতে পারি।
কাকু? আমার আমি কইছি কাকু পাঁচ খান দিম, পাঁচ খান
দাও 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 বাবু দাও, যা দেবা দাও, আর আমি আসছি, কোনো ব্যাপার না, তুমি লোক কাম তো আমি সব গোছাই গোছাই থুইছি, সব আল্লাহর ইচ্ছে গোছাই গোছাই থুইছি।
দেখাই না করে দেখাই না। তা লন লন। এখন কেমন করছেন, কেমন করছেন?
আমি যামু দুজনে যাইয়ে বিয়ে খান তোমার পড়াইয়া আল্লাহর ইচ্ছায় লাভে শুভে ব্যবসা।
আমি পারবেন তো?
আল্লাহ ভরসা, তুমি আমার পকেট ভরে দেবা, আমি তোমার দিকে যামু, এইটাই লইবে।
আচ্ছা ঠিক আছে কাকু।
আও হ্যাঁ
কাকু এই দি এই দি শোনাই দিয়ে এই কাকু
পছন্দ হয়, পছন্দ হয়,
আমার তো একসের ভাল লাগে।
একসাথে ভালো লাগে।
হ কাকু দেন কাকু, আমি বিয়ের কামটা হারিয়ে হেলাম।
তাহলে বিয়েটা আমি পড়াই দিই। মিষ্টি দেখ, মিষ্টি
পামো না কাকুরা, পামো না।
না রে, আমি একটু মুখটা দেখি। উরু লুকু লুকু লে, এত সুন্দর মুখ কর।
কাকু এটা আমার মালা না, আমি বিয়ের ব্যবস্থা করেন।
ও আহ বাবা, ইয়া করে মনে কষ্ট দাও, তুমি যা কথা আমার তো একই কথা।
হ্যাঁ মিয়া, আমি বুড়া বয়সে মেয়েটি পাইছেন কি বন্ডা, আমি বিয়ের কামটা হারেন।
ও মিয়া, ও তোমাকে বিয়ে মিয়ে তো ইয়ে গেলে আসাম যে এই বিয়ে দিলাম আল্লাহর ইচ্ছে, খারাপ দিলাম না, তোমরা আল্লাহ সুখে লাভে থাকিও বাবা।
কাকু আমি ভালো থাকেন, এই ধরেন ধরেন কাকু ধরেন।
বাবা দাও
আরে আল্লাহ, এ যে আমার দোস্তের প্রেমিকা না,
আবার একটু দেখে
হ্যাঁ
এ যে আমার দোস্তের প্রেমিকা, দোস্তের এই খবরটা তো দেওয়া
যাও যাও বাবা, ভালো করে থাকতে যাও
লো লো তুমি লো।
লাগে।
যাও।
এ দোস্ত, এ দোস্ত, তোর প্রেমিকার দি বিয়ে হইয়ে গেছে।
তুই ভালো করিয়া ক, কি ক
দোস্ত, তোর প্রেমিকার বিয়ে হইয়ে গেছে, ওই কাজী আছে না নজরুলিয়ায়, হে নজরুলিয়ায় তোর বিয়ে দিয়ে দিছে তোর প্রেমিকারে।
ক কি কি কইলে তুই?
হ, একতলা দিয়ে আমি দেখেছি, ওই তো ওই সোবাইনের লাগে।
হ্যাঁ না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আমার ময়নায় আমার দিয়ে যাইতে পারে না। ও আমার পক্কাটা, ও বাক্কাটা, ও বাক্কাটা, ওরে মা গো, তুমি কি কইয়া গেলা?
না দোস্ত, ওর দোস্ত, ওর দোস্ত, কান্দিস না দোস্ত,
না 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 না, আমি মানি না, আমি মানি না, আমার দিয়ে যাইতে পারে না, কোনো কায়দাই আমার দিয়ে যাইতে পারে না।
না দোস্ত, দোস্ত না দোস্ত, ওঠ ওঠ, ল যাইয়ে দেহি, যাইয়ে দেহি দোস্ত, ল দোস্ত যাইয়ে দেহি।
না না না, তুই কি হুনাইলি আমারে, তুই আমার এটি কি হুনাইলি, তুই আমারে আমারে কি হুনাইলি আমার কাল।
আর পামু পামু, ওঠ ওঠ ওঠ।
না আমি যাব না, আমার ময়নায় আমার, ও মারে রে, ও
আর না দোস্ত, ওঠ ওঠ ওঠ, কান্দিস না দোস্ত, কান্দিস না, কান্দিস না, কান্দিস না দোস্ত, কান্দিস না, আমার কান্দে নাই আমার দোস্ত,
ও মা গো, কি কইয়া গেলাম কি আমার এতদিনের ভালোবাসা।
আরে দোস্ত।